খিরাই কি নাই, এই যে খাইতেছি রাস্তা পিয়ালার আমি আমার কাছে খিরাইতে মিষ্টি আছে।
আমরা যারা অল্প মানুষ আছি, মুদির সদাইগুলা আলু পেঁয়াজগুলি মুদির দোকানতে আনন যায়, আর ব্যানের সদাইগুলা ব্যানেরতেই নেওয়া যায়, যেমন সবজি। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকে যাব আড়তে, সবজিগুলা কত যে সস্তা সেটা দেখাবো। যারা ফ্যামিলি মেম্বার বড় আছে তারা আড়ত থেকে আনলে অনেক লাভ হবে। তো চলো যাই আড়তের জিনিসপত্রগুলা দেখাই কত যে সস্তা।
ফুলকপি আমরা সিজনে খাই একটা পঞ্চাশ টাকা, আর এখন সিজন ছাড়া তিনটা কয় দশ, কত দশ টাকা না বিশ টাকা।
বিশ বিশ।
টেরাক ভর্তি ফুল। মুন্না এদিকে আয়ো, এই যে ফুল। এ একদম দুনিয়ার কপি আইছে। এটি কোন এটি কোন দেশের আইছে? এটি এটি বলতাছে সস্তা। তুলছি তুলছি, শোনা যায় শোনা যায়।
আশি হাজার টাকা বিঘা কিনে ছয় টাকা মাল বেচছি, পাঁচ টাকা ছয় টাকা।
আহারে লাভ নাই,
না, কোনো লাভ নাই, কোন লাভ গাড়ি।
একটা পলি দিবেন নেন ভাই।
আপু ভাইয়ারা, সবজি এত সস্তা আড়তে না আসলে জানতাম হইলে না। তো বাসা থেকে আমরা ফুলকপি খাই একটা তিরিশ টাকা, কিন্তু আমাদের বাসা তো যাত্রাবাড়ির সাথেই, তাই এত তরকারির দাম নেয়। আর যাত্রাবাড়ি আইসা দেখি ফুলকপি অনেক সস্তা, খিরাই দশ টাকা কেজি, সামনে মূলাও দেখাইছি সেটাও দেখাবো দশ টাকা কেজি। তো যারা বেশি সবজি পছন্দ করো, আমি মনে করি যাত্রাবাড়ির আড়তে আসতে পারো। এখান থেকে সব সবজি এক পাল্লা করে নিয়ে গেলে অনেক, পঞ্চাশ টাকা পাল্লা, কিন্তু বেগুনও সস্তা।
পাল্লা পঞ্চাশ টাকা, সস্তাই তো। পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পাল্লা সস্তই তো। এটাতে জাপানি বা জাপানটা বড় লোক, আমাদের দেশের মূলা অনেক বড় লোক। এক গছ একটা মূলা পঞ্চাশ টাকা পাল্লা, সস্তা। দেখছস, অর্ধেক দেয় না মূলা।
পাঁচ কেজি চার কেজি।
আপনার মতো একটা লম্বা, হ্যার মতো লম্বা একটা মূলা বলে, পাঁচ কেজি চার কেজি ওজন। এত বড় মূলা আমি জীবনে দেখি নাই, প্রথম দেখলাম। এটা এক গছ, আবার সস্তা, পাঁচ পঞ্চাশ টাকা পাল্লা।